বঞ্চনার অভিযোগ তুললে সরব হল অল ত্রিপুরা সমগ্র শিক্ষা মিনিস্ট্রিয়াল স্টাফ অর্গানাইজেশন। বুধবার আগরতলা press ক্লাবে সাংবাদিক সম্মেলন করে সরকার এবং সংশ্লিষ্ট দপ্তরের উদ্দেশ্যে দাবি তুলেছেন অর্গানাইজেশন সেক্রেটারি সুমন চন্দ্রনাথ। তিনি জানান, গত ১২ জুলাই উত্তর লালছড়ি এসপি বিদ্যালয়ের উদ্দেশ্যে পরিদর্শন করার সময় বাইকের পেছনে বসা সঙ্গীতা সিনহা নামে সমগ্র শিক্ষার এক কর্মীর মৃত্যু হয়। তিনি সেদিন চলন্ত বাইক থেকে ছিটকে পড়ে যান। তার মাথায় গুরুতর আঘাত লেগেছিল। সাথে সাথে ধলাই হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে সেখানে মৃত বলে ঘোষণা করে। ঘটনার ৬ দিন অতিক্রান্ত হয়ে গেলেও এখন পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো প্রকার সাহায্যের ঘোষণা করা হয়নি। এটা অত্যন্ত দুঃখজনক বলে জানান তারা। তারা আরও জানান, সমগ্র শিক্ষার অন্তর্ভুক্ত মিনিস্ট্রিয়াল নন টিচিং কর্মীরা দীর্ঘদিন ধরে হতাশায় ভুগছে। দেশের বিভিন্ন রাজ্যে মিনিস্ট্রিয়াল নন টিচিং কর্মীদের নিয়মিত করা হয়েছে, তবে যেসব রাজ্যে নিয়মিত করা হয়নি সেসব রাজ্যে তাদের বেতন ভাতা বৃদ্ধি এবং ৬০ বছর চাকরির নিশ্চয়তা দিয়েছেন সরকার। এর সাথে EL medical leave, CPF, EPF, কিন্তু ত্রিপুরার কর্মীরা এ ধরনের সুবিধা থেকে বঞ্চিত হয়ে চরমভাবে হতাশাগ্রস্ত। তারা আরও জানান, সরকারি চাকরিতে যোগদান করার আগে এই পদের জন্য নির্দিষ্ট যোগ্যতা রয়েছে, সুতরাং নিয়মিতকরণে কোনো অসুবিধা নেই। তাই দাবি জানানো হচ্ছে, প্রয়াত কর্মী সঙ্গীতা সিনহার পরিবারের একজন সদস্যকে সরকারি চাকরি এবং পরিবারের ১০ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া, দেশে বিভিন্ন রাজ্যের মত তাদের নিয়মিত করা, নিয়মিত কর্মচারীদের ডিএ, সিএ, মেডিকেল অ্যালাউন্স সহ অন্যান্য সুবিধা প্রদান করা। আয়োজিত সাংবাদিক সম্মেলনে এছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক অজিত গিরি, সভাপতি এবং বোস সহ অন্যান্যরা।
বন্ধুগণ, সবাইকে আমরা অল ত্রিপুরা সমগ্র শিক্ষা মিনিস্ট্রিয়াল স্টাফ অর্গানাইজেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা press বার্তায় সামিল হয়েছে আমাদের মূলত কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফের মধ্যে একজন গত 12ই জুলাই আমাদের ধলাই ত্রিপুরাতে বলরাম সিআরসিতে কর্মরত ছিলেন। উনি ডিউটি অবস্থায় একটা স্কুল ভিজিটের সময় উনি বাইকের থেকে পড়ে গিয়ে মৃত্যুবরণ করেন, রাস্তা হসপিটাল নেওয়ার সময়, জিবি হসপিটালে রেফার করার সময়। কিন্তু আজকে 6 দিন অতিক্রান্ত হওয়ার পরও শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকারের পক্ষ থেকে ওনাকে কোনো রকম সাহায্য ঘোষণা করা হয়নি। তার জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে ওনার পরিবার একটি সরকারি চাকরি এবং 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য অতি সত্বর রাজ্য সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফরা গত প্রায় 20 বছর যাবৎ ত্রিপুরার রাজ্য মিশন থেকে শুরু করে district education office, IS office, BRC, সিআরসিতে আমরা কর্মরত আছি। কিন্তু বা সারা ভারতের বিভিন্ন রাজ্যে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফ যারা আছে তাদের অবস্থা ভালো, তো অনেক রাজ্যে রেগুলারাইজ করা হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে আমাদের অবস্থা খুবই খারাপ। যে আমরা আজকে বিভিন্ন জায়গাতে সারা দিন রাত্রে অফিসে কাজ করার পরেও আমাদের যে বিভিন্ন দাবি দাওয়া সেগুলি পূরণ হচ্ছে না।
এবং আমাদের যে স্যালারি সেটাও বছরে 400-500 টাকার মতো বৃদ্ধি হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা আমাদের পরিবারবর্গ নিয়ে আজকে গভীর উৎকণ্ঠায় আছি এবং আগামী দিনে যাতে আমাদের সমস্ত দাবি দাওয়া মানা হয় এবং রাজ্য সরকারের পক্ষ থেকে একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফ যারা আছে তাদেরকে ভালো একটা অবস্থানে নিয়ে যাওয়া হয়, তার জন্য আমরা মূলত 5টি দাবি আপনাদের কাছে রাখছি। সেটা হচ্ছে, প্রথম দাবি হচ্ছে আমাদের বিশেষ প্রথম দাবিটা আমি আগে বলেছি যে স্বর্গীয় সঙ্গীতা সিনহা মহোদয়ের পরিবারের একজনকে অতি দ্রুত সরকারি চাকরি দিতে হবে এবং ওনার পরিবারকে এককালীন 10 লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। এছাড়া আমাদের আরও অনেক কর্মী যারা কর্তব্যরত অবস্থায় মারা গেছে তাদের পরিবারে একটি করে সরকারি চাকরি ডাইং হার্নেস স্কিমে দিতে হবে। দ্বিতীয়ত, ভারতের বিভিন্ন রাজ্য মণিপুর, সিকিম, হিমাচল প্রদেশ, উড়িষ্যা, চণ্ডীগড় যেখানে যেখানে এই সমগ্র শিক্ষাতে কর্মরত মিনিস্ট্রিয়াল স্টাফদের রেগুলারাইজ করা হয়েছে, সেই অনুসারে যে আইনে তারা করেছে সেই আইন অনুসারে আমাদের ত্রিপুরা রাজ্যে যারা মিনিস্ট্রিয়াল স্টাফরা রাজ্য mission, district education office, IS office, BRC, সিআরসিতে কর্মরত সবাইকে যাতে রেগুলারাইজ করা হয় তার জন্য আপনাদের মাধ্যমে রাজ্যের মাননীয় জনদরদী মুখ্যমন্ত্রীর কাছে আমরা আহ্বান রাখছি। তৃতীয় যে দাবিটা হচ্ছে, আর খুব দুঃখের বিষয় যে একই স্কিমে থাকা অবস্থায় যে শিক্ষকরা শিক্ষকতার যোগ্যতা তাদের প্রফেশনাল কোয়ালিফিকেশন ছাড়াই ডিপার্টমেন্টে জয়েন করার পরে ডিপার্টমেন্ট থেকে উদ্যোগ নিয়ে তাদেরকে প্রফেশনাল কোয়ালিফিকেশন অ্যাকোয়ার করা হয়েছে, কিন্তু আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফরা একবারে পিএইচডি হোল্ডার থেকে শুরু করে বিভিন্ন ধরনের উচ্চশিক্ষিত যত ডিগ্রি, যে যে পোস্টের জন্য স্ব স্ব ডিগ্রি আমরা নিয়ে ডিপার্টমেন্টে জয়েন করেছি, তারপরও আমাদের আজকে যেটা শিক্ষকদের যে জিনিসটা দেওয়া হয়েছে যে আরওপি অনুসারে 2.57 অনুসারে তাদেরকে রেগুলার পে স্কেল এবং ইনক্রিমেন্ট তারা পাচ্ছে এবং তারা রেগুলারাইজেশনের পথে তারা এগোচ্ছে। কিন্তু একই স্কিমে থাকা অবস্থায় আমাদের অবস্থা খুবই করুণ, কিন্তু আমাদের কোনো শিক্ষার অধিকার আইনের বাধা নেই এবং যে যে পোস্ট অনুসারে সেন্ট্রাল গভর্নমেন্টের গাইডলাইন অনুসারে স্টেট যে মিশন তৈরি করেছে সেই অনুসারে আমাদের সবার যোগ্যতা আছে। সেই অনুসারে আমরা চাইছি যে রেগুলার পে স্কেল এবং ইনক্রিমেন্টটা যাতে আমাদের অতি সত্বর দেওয়া হয়। চতুর্থ, আমাদের এমপ্লয়মেন্ট প্রভিডেন্ট ফান্ড, কিছু কিছু কর্মচারী আছে যাদের আমাদের ইপিএফ আছে, যাতে সমস্ত কর্মচারীদের অতি দ্রুত ইপিএফ চালু করা হয় তার জন্য আমরা রাজ্য সরকারের কাছে, শিক্ষা দপ্তরের কাছে আমরা আপনাদের মাধ্যমে আহ্বান রাখছি। আর 5 নম্বর যে দাবিটা হচ্ছে নিয়মিত কর্মচারীদের নাম নেয় DACL, CM medical allowance, HR gratuity এবং যারা সবচেয়ে বড় আরেকটা বিষয় হচ্ছে যারা মহিলা কর্মচারী আছে, যে দেখেন যে অন্য অন্য ডিপার্টমেন্টের কর্মচারীরা 2 বছর সিসিএল চাইল্ড কেয়ার লিভ পায়, কিন্তু আমাদের সমগ্র শিক্ষাতে যারা মিনিস্ট্রিয়াল স্টাফরা আছে তাদের মহিলা কর্মচারীরা মাত্র সেটা পায় না। সেই ক্ষেত্রে আমরা 2 বছর যাতে তারাও পায় তার জন্য আপনাদের কাছে আমরা দাবি রাখছি। এই হচ্ছে আমাদের মূলত 5টি দাবি। সবাইকে।